নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। আজ রবিবার, সোনার পাপা বাড়িতে আছে, তাই সকাল সকাল উঠে আমি অন্য কাজ বাজ করে নিচ্ছিলাম। আর সোনার পাপা এদিকে থেরাপিটা করাচ্ছিল সোনাকে, তাই কাজ করতে করতে দেখলাম সোনার পাপা ব্যায়াম করাচ্ছে। তো ভাবলাম একটু আমি ভিডিও করে নিই, তো সোনাকে একটু ভিডিও করে নিচ্ছি। আর সেই সোনাকে তো থেরাপি দিতে গেলে কান্না করবেই, যেহেতু মাসেলসগুলি, ওদের মাসেলসগুলি তো অন্যরকম থাকে, তার মধ্যে শরীরের শিরাগুলিও অন্যরকম থাকে, তাই থেরাপি করাতে গেলে কিন্তু খুবই কষ্ট পায়। আর এদিকে দেখো সোনাকে খেলনা জিনিসগুলি দেখাচ্ছি, কিন্তু ও কিছুতেই দেখবে না, খুব কান্না করছে। ছেলেটা যে কত কষ্ট পায় কি আর বলবো। এদিকে কান্না করতে করতে তার চোখে জলও চলে এসেছে। চোখের জল মুছে দিয়ে বললাম, বাবা কাঁদে না কাঁদে না, কি আর করা যাবে, কষ্ট তো করতেই হবে। তবে সব সাবধানতা অবলম্বন করেই থেরাপিটা করানো হচ্ছে।
পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি
ইউটিউব থেকে প্লিজ কমেন্ট বক্স বন্ধ করে দেবেন না, আর আর্ন বন্ধ করে দেবেন না।
পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি।
এখানে দেখো আমি বাসনগুলি সব মেজে নিয়েছি। বললামই আজ রবিবার নিরামিষ খাবো, তো আজ শ্রাবণ মাসের রবিবার, তো রবিবার সোমবারে পুজো দিতে যাব, তার জন্যে নিরামিষ। আর আমাদের কিন্তু তোমরা যারা ডেইলি ব্লগ দেখো তারা কিন্তু জানো যে আমার কোন আমার কোনো দিনও নিরামিষ হয় না। হ্যাঁ, এমনিতেই নিরামিষ খাই, তবে যে পুজো দেওয়ার আগে যে নিরামিষটা খেতে হয় সেই নিরামিষ কিন্তু আমাদের হয় না। তবে আজ হবে, কেনই বা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখতেই পেলে গাড়িটা এসেছিল জিনিস নিয়ে, তো আমিও এখান থেকে এই জগটা নিয়ে নিয়েছি। জগটা আমার কাছে খুবই ভালো লেগেছে দেখতে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে বলবে তো। আর তারপর আমি এখানে মানে যেহেতু আমরা ভাড়া করে থাকি তার জন্য এত কিছু জিনিস নিতে পারি না। আর এইগুলো এই ট্রেটাও নিয়েছি, ছোটো ট্রে, আর এই জগটা নিয়েছিলাম অনেকক্ষণ আগেই নিয়েছি তো সকালে, তারপরে দুধও নিয়ে এসেছিলাম, তারপরে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য এরকম হয়েছে। আর সীমা দেব ব্লগস থেকে সীমা দিদিভাই কমেন্ট করেছিল যে Rupa তুমি তো সবসময় বোতল দিয়ে দুধ আনো, আমার দুধ আনা দেখেছিল, অনেকদিন আগেই কমেন্ট করেছিল। তো তুমি একটা কিছু পাত্র নিয়ে নিবে, সেই পাত্র দিয়ে দুধ আনবে। তো আজকে নেব কালকে নেব করে আর নেওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে নিয়ে নিই। তো জগটা নিয়ে নিয়েছি সোনাকে দুধ আনার জন্য, আর দুধ আজকে নিয়েও এসেছি নিয়ে। আর এই সেটা নিয়েছি। আর এটা কিন্তু নেইনি, এটা আজ আমার মনের মানুষে পাঠিয়েছে। তোমরা তো জানোই যে আমার প্রিয় মানুষ কে। তো যারা ডেলি ব্লগ দেখো, সে প্রিয় মানুষে আজকে সকালে ওটা, তারপর এই জিনিসটা, এটাতে কিন্তু একটা ভালো হয়েছে। কি ভালো হয়েছে বলো তো? মাছ রেখে দিতে পারবো। আর এই মশলা এটা পাঠিয়েছি। তো এই কৌটোটাতে মাছ মাংস আমি তো ফ্রিজে রেখে দিই, মাংসটা রাখি না, তবে মাছটা তো ফ্রিজে রেখে দিই, সে মাছটা কিন্তু রেখে দিতে পারবো। সো শিল্পী শিল্পী শর্ট অ্যান্ড ব্লগস আইডি থেকে শিল্পী দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি ডিপ ফ্রিজে কখনো স্টিলের বস্তু রাখবে না, স্টিলের বাসন রাখতে মানা করেছিল। তো এখন ভালো হয়েছে, প্লাস্টিকের সাথে রেখে দিতে পারবো। তো দিদিভাই প্লাস্টিকের সাথে রেখে দেবো, এতদিন কিন্তু আমার কাছে ছিল না। তো এই একটা কথাই বারবার বলছি যে ভাড়া বাড়িতে থাকি, এত জিনিস করলেও মানে চাইলেও কিনতে পারি না, কারণ কোথায় রাখবো এটাই মাথার মধ্যে গন্ডগোল পাকায়। তো যেগুলো না হলে না হয় সেগুলোই কিন্তু কিনে চলছি। আর এদিকে সব মশলা একটু একটু করে নিয়ে এসেছিল, মশলা আগে ছিল, তবে জানোই তো আজকে শ্রাবণ মাসের রবিবার, বলছি তোমাদেরকে যে আমি নিরামিষ খাবো। তো নিরামিষ সব মশলাগুলো মানে একটু নাগা নাড়াচাড়া হয়ে গেছে, যেহেতু মাছ রান্না করলে ওই মশলা থেকেই দিচ্ছি, মাংস রান্না করলেও সেই মশলা থেকে দিচ্ছি। তো সোনার পাপাকে বললাম যে তুমি ছোট ছোট প্যাকেট আনে এনে দাও, তো এই এই এইবার খাবো, তারপর নেক্সট সপ্তাহ আবারও খাবো। কয়েকদিন তো মশলা একদিনই তো আর শেষ হয়ে যাবে না। তো এটা যে আমার মনের মানুষের, মনের মানে প্রিয় মানুষের, মনের মানুষ বললে তো ভুল হবে, মানে প্রিয় মানুষে, আমার সবচেয়ে থেকে প্রিয় মানুষে পাঠিয়েছে, তো সেটাতেই মশলাগুলি রেখে দিয়েছি। আর এদিকে দেখো কতগুলি সবজিও দিয়ে দিয়েছি। তো সবজিগুলি আর কোথায় রাখবো, তো ফ্রিজেই রেখে দিই। তো সবজিগুলি এখানে ফ্রিজে রেখে দিচ্ছি। আর যত পলিথিন ছিল সব পলিথিন নিয়ে আগে আমি পরিষ্কার করে বের করে ফেলে দিয়েছি, কারণ ভিতরে না, রুমের ভিতরে যত পলিথিন থাকে ততই নোংরা বেশি হয়। তাই এভাবেই অনেকগুলি সবজি তাই এভাবে পলিথিনের ভিতরে না রেখে এভাবেই রেখে দিয়েছি। ভাবলাম যখন আরও কিছু নিয়ে আসবে দোকান থেকে, পলিথিন বের হবে, তখন পলিথিনের ভিতরে রেখে দেবো। আর পলিথিন পলিথিনের ভিতরে সবজি রেখে দিলে কিন্তু সবজি অনেকটাই ভালো থাকে, অনেক দিন চলে যায়। তো তারপর আমি পলিথিনের ভিতরে রেখে দিয়েছিলাম। ভয়েসটা তো অনেক দিন পরে দিচ্ছি, যেহেতু ভয়েসটা দেওয়া করা এসব কিছুই সময় পাইনি করতে। ভিডিওটা জানতেই পারো, এই ভিডিওটা রবিবারে ভিডিও, তবে আজকে আমি ভয়েস দিচ্ছি। ফ্রিজটাও ভালো করে মুছে টুছে নিয়েছিলাম। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এই হাঁড়িটা দেখে অনেকে চিনতে পারবে যে এই হাঁড়িটা আমার নয়, তো তোমরা আমার নয় সেটা জানতে পারবে না, শুধু এই হাঁড়িটা আমি যেটাতে রান্না করি এই হাঁড়িটা নয়, এই হাঁড়িটা অনেকটা ছোট। যেহেতু আমাদের পাশের রুমে মাইনার যে মেয়েটা আমার সাথে সবসময় থাকে, তোমরা দেখতে পাও, তাদের গণে অনেকজন অনেক লোকজন এসেছে, প্রায় দশজন লোক এসেছে ছোট বড় মিলে। তো ওদের হাঁড়িটা এটা, ওই হাঁড়িটা না ছোট একটু তো হবে না, তাই আমাদের হাঁড়িটা নিয়ে গেছে, আমাদের ঘরটা নিয়ে তারপরে রান্না চাপিয়েছে। আর এখানে কি বলতো, যেহেতু আমরা ভাড়া ঘরে থাকি আর জিনিস করতে চাইলেও করতে পারি না, কোথায় রাখবো, সবসময় মাথায় একটাই মানে ঘুরপাক খায়, কোথায় রাখবো জিনিসটাকে, যেহেতু রুম নেই, এক সবাই একটা একটা রুম নিয়ে আছে, তো তার জন্য এত কিছু জিনিস করা হয় না, যেগুলোতে আমরা চলছি সেভাবেই চলতে থাকি। আর সবাই কেউ কেউ যদি এসে যায় কারো বাড়ির থেকে, সবাই মিলেমিশে করে কিন্তু আমরা এভাবেই চালিয়ে নিই। তো এভাবেই চলছি। আর তারপর রান্না সান্না সেরে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম আজকে কলা পাতায় ভাত খাবো। তো ইচ্ছে করলো কেন জানি না যে আজকে নিরামিষ। তো সোনার পাপাও বললো হ্যাঁ কলা পাতা নিয়ে আসো, কলা পাতায় ভাত খাবো। আর এদিকে আমি সব বাসন ওসন ধুয়ে, তার মেন কলা পাতায় ভাত খাওয়ার একটাই কারণ হলো আমি সব মানে বাসন ওসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ভাবলাম যদি কলা পাতায় ভাত খেয়ে দিই তারপরে আর কিছু করতে হবে না, যেহেতু সোনাকে নিয়ে একদম কাজ করা অসম্ভব হয়ে যায়, খুবই কান্না করে, দুইজনে যে একসাথে ভাত খাবো সেটাও হয়ে ওঠে না, একজনে খেয়ে নিলে তারপরে আরেকজনে খেতে হয়, কারণ সোনাকে একজনে ধরতে হবে তারপরে আরেকজন খেতে হবে। আর যদি একজন না থাকে এরকম হয় কখনো যে খাওয়াটাই বন্ধ হয়ে যায়। তো এদিকে রান্না করে সোনার পাপাকে খেয়ে দিলাম, খেতে দিয়ে দিলাম, তারপর আমি খেয়ে নিব। আর এদিকে আমি রান্না করেছিলাম কলার মুছো মোচা দিয়ে একটু বানিয়েছিলাম ভাজি আলু দিয়ে, তারপরে ডাল বানিয়েছি। আর এদিকে ভেন্ডি আর ভেন্ডি তো বলি আমরা, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। আর এদিকে একটু করে নিরামিষ সবজি বানিয়েছি, সবে তো সবজি ছিল সেই সবজি দিয়ে একটু নিরামিষ সবজি বানিয়েছি। আর এদিকে একটু বিকেলবেলা শর্ট ভিডিও বানিয়ে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু অনেকটাই আমার হেল্প হয়। আর দেখো দেখো সোনা বাবা উপরে নিয়ে বসিয়েছিলাম একটু, তাই দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।